কি করে বুঝবে আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিচ্ছেন? তাহলে জেনে রাখো, তুমি যদি হেদায়েতের পথে থাকো তাহলে তোমার মধ্যে এই তিনটি লক্ষণ অবশ্যই থাকবে। নাম্বার 1, তোমার অন্তর বদলে যাবে। তুমি আগে যে গুনাহের কাজে মজা পেতে, এখন সে গুনাহ করতে গেলে লজ্জাবোধ করে। তুমি আল্লাহকে ভয় পাও এবং পাপ কাজ থেকে দূরে থাকতে চাও। তোমার অন্তরে অজানা এক শান্তি কাজ করে। নাম্বার 2, ভালো কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যাবে। নমাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে এবং কোরআন পড়তে মন চাইবে। হয়তো যেই কাজগুলো করতে তোমার আগে ইচ্ছা হতো না, এখন সেই আমলগুলো, সেই কাজগুলো করতে আগ্রহ বেড়ে যাবে, সেইগুলোই তোমার প্রিয় কাজ হয়ে উঠবে। নাম্বার 3, গুনাহের প্রতি ঘৃণা জন্মাবে। তুমি যদি সত্যিকারের হেদায়েত প্রাপ্ত হয়ে থাকো তাহলে গুনাহের কাজ করতে গেলে তোমার ভালো লাগবে না। যদি কোনো গুনাহ করে ফেলো, আফসোস করবে এবং সাথে সাথে ফিরে আসতে চাইবে। তুমি এই তিনটি লক্ষণের মধ্যে একটিও কি নিজের মধ্যে খুঁজে পেয়েছো? আল্লাহ চাইলে একজন পাপীকেও হেদায়েত দিতে পারেন। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। আল্লাহ যাকে চান তাকে পথ দেখান, আর যাকে পথ দেখান তাকে কেউ গুমরাহ করতে পারে না। তো প্রিয় দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।